যাত্রা শুরু হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে আমাদের তিনটা কোষা পুরা ভরপুর লোড কইরা এখন রওনা দিয়েছি। ওই আরেকজন যদি দেখা যায় না, ফার্স্টে যে আছে এটা দেখা যায় না। আমাদের ধইঞ্চা লাগানো হয়েছিল ক্ষেতের আইলে, তো এটি এখন উঠে নেওয়া হচ্ছে। এই যে আমাদের মামা, এটা হচ্ছে আমার মামা, এই যে ধইঞ্চা উড়াইতাছে, কোষায় ভরতাছে। তো ওই যে আরেকজন আছে আমার ভাই, তো সে উঠাইতাছে কোষা ভরে ভরে এখন বাড়ির কিনারে যাইতাছে গা। তাই এই কারণে কি ধইঞ্চাগুলো উঠানো হইয়া যাইতাছে টাইনা টাইনা। এই যে আমার মামা এই যে টাইনা টাইনা ধইঞ্চাগুলো উঠাই নিব। তার এই যে আমি এখানে কস্তুরি ফালাইছিলাম, তো আমার আগে মাটি ও জল পেজে দেওয়া আছে কিভাবে আমি কস্তুরি ফালাইছিলাম এই ক্ষেতে। তো আমি বলছিলাম যখন ফালানোর সময় যে এখানে কস্তুরিতে বাচ্চা দিব। তো দেখেন ওই সময় আমি হালকা পাতলা না ফালাইছিলাম, তো এখন পুরা ক্ষেত ভরে গেছে গা কস্তুরিতে। মানে কি পরিমাণ বাচ্চা দিছে, মানে এটা ধারণার বাহিরে, মানে এত বাচ্চা দিছে, মানে ক্ষেত পুরা ভরে গেছে। এখন ক্ষেতে পাড়া দেওয়ার মতো কোনো জায়গা নাই যে এত পরিমাণ কস্তুরিতে বাচ্চা দিছে, মানে এটা অতুলনীয়, ঠিক আছে? এত পরিমাণ বাচ্চা দেয় এটাই, মানে কস্তুরি অনেক বলা বলে অনেক, মানে এটা ধারণার বাহিরে। তো আমাদের কোষা ভরে যাইতাছে, তো এই কোষাগুলো এখন পারে নিয়ে যাইতে হবে। এই যে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে আমাদের তিনটা কোষা পুরা ভরপুর লোড কইরা এখন রওনা দিয়েছি। ওই আরেকজন যদি দেখা যায় না, ফার্স্টে যে আছে এটা দেখা যায় না, ওই যে দেখা গেছে। এই যে এখন পাড়ে চলে যেতেছি, এটি এখন নিয়ে পাড়ে নিয়ে যাব। তো আমরা এখন পাড়ে চলে আসি। তো এখন এটি নামানো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে এক কোষা এক কোষা করে নামানো হবে। তো প্রথমে এটা শুরু হয়েছে, তো এটা এখন নামিয়ে আপনার ও এইখানে রাখা হবে। ওই যে আমার মামা আসতেছে, তো এখন নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের তিন কোষা খালি হয়ে গেল, একে একে তিন কোষা শেষ নামানো। তো এখন কিরকম ভুর হয়েছে ধইঞ্চা, তো এটি আবার বিক্রি করে দেওয়া হবে। মাশাআল্লাহ, আল্লাহ দিলে বিশাল একটা ভুর হয়েছে। তো এটি আবার বিক্রি করে দেব।